এত ভারী গাইস, জাস্ট কি বলবো, মোটামুটি মনে হচ্ছে বাপরে ম্যাক্সিমাম তোমার পঞ্চাশ কেজি বেরিয়ে যাবে। হে গাইস, কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এইচডির ফ্যামিলি মেম্বার। তো অনেক দিন পর আবার আসছে Suvojit dey চ্যানেলে লং ভিডিও, আফটার অনেক দিন, মোটামুটি তোমার দু মাস হতে যাচ্ছে। দেখো দুর্গাপুজো তো চলে এলো, আর মোটামুটি পাঁচ থেকে ছটা দিন আর পড়েই আছে, তারপরে হচ্ছে আমাদের সবচেয়ে স্পেশাল পুজো। তো দেখো মহালয়ার পরে কিন্তু সবাই শপিং করতে লাগে। অলরেডি কাদের কাদের শপিং হয়ে গেছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আমরা মহালয়ার পর থেকে কিন্তু আমরা শপিং করতে যাই। তো আমরা যাচ্ছি কান্দি, মা আর আমি যাচ্ছি। বড় দাদার মেজো দাদা চলে গেল আগে, আর মা আর আমি যাবো বাসে। তো চলো আমরা যাবো কান্দি শপিং করতে। তো চলো যাওয়া যাক, তোমার সাথে সম্পূর্ণ আজকের এই দুর্গাপুজোর শপিং ভিডিওটা শেয়ার করবো। তো গাইস আমরা এসেছি কলকাতা স্মার্ট পয়েন্টে, মানে কান্দি, এখানে একটা দোকান আছে। তো দেখো এই যে এইটা এইটা চয়েস করেছি, কেমন লাগছে তোমরা বলবে। তো দেখো তোমরা কমেন্টে জানাও, আরও আরও শপিং করবো। জাস্ট এত সুন্দর সুন্দর জামার কালেকশন আমি দেখে তো জাস্ট ওয়াও। আর দুর্গাপুজোর এখানে খুবই শপিংয়ে আছে। আর আমার মেজো দাদাই দেখো। তো চলো এটা তো আমার মোটামুটি পছন্দ হয়ে গেছে, এটা আমি নেবো। তো চলো তাহলে বাইরে যাওয়া যাক, আমি অনেকক্ষণ দেখেছি, ভালো করে দেখছি কেমন লাগছে না লাগছে। তো চলো বাইরে যাওয়া যাক, তোমাদের আরো দেখাচ্ছি। তো গাইস আমাদের ফিরতে অনেকটা রাত হয়ে গেছে, তো আর তোমাদের শপিং মলে কিছু দেখাতে পারিনি, তাই এবার আমি বাড়িতে তোমাদেরকে সব পুজোর জামাগুলো এবার তোমাদেরকে দেখাবো। তো চলো আজকের এই ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। দেখো ব্যাগ, দেখো কতগুলো ব্যাগ হয়ে গেছে, চারটে ব্যাগ হয়ে গেছে। দেখাবো, দেখো সব করে যদি দেখায় না ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে না। কি ঠিক বলছি তো? একটা একটা করে তোমাদের দেখাবো। তোমাদের আশা করি দুর্গা পুজোর শপিং ব্লগটা খুবই ভালো লাগবে। তো চলো এবার তোমাদেরকে নিচে বসে দেখাবো। এত ভারী গাইস, জাস্ট কি বলবো, মোটামুটি মনে হচ্ছে বাপরে, ম্যাক্সিমাম তোমার পঞ্চাশ কেজি বেরিয়ে যাবে। পুজোর কী কী শপিং করলাম এবার তোমাদেরকে দেখাবো, একটা একটা করে খুলে দেখাবো। সব দেখাতে গেলে মোটামুটি তোমার অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই শর্টকাটে তোমাদেরকে দেখাবো, কিছু কিছু দেখাবো। তো চলো প্রথমে আমারটা স্টার্ট করি। দেখো প্রথমে বার হয়েছে জিন্স প্যান্ট, জাস্ট পুরো ওয়াও। তোমরা এবার দেখবে, দেখো কালেকশনটা দেখো শুধু কত সুন্দর। এখানে স্টাইলটা দেখতে পাচ্ছ, পুরো কি বলবো, পুরো লুকিং জাস্ট ওয়াও। তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর এই জিন্স প্যান্টটা। আমার তো বেসিক্যালি ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা কী কী শপিং করেছো সবাই কমেন্টে জানাবে। তো চলো এই একটা দেখালাম, আরও অনেক নিয়েছি, তোমরা জাস্ট দেখলে অবাক হয়ে যাবে। তারপর এখানে একটা শার্ট দেখাই, চলো দেখো এইটা হচ্ছে আমার শার্ট। ক্যামেরা কেমন বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু জাস্ট ওয়াও, দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে। দুই সাইডটা দেখো কত সুন্দর। আর দেখো তোমরা শপিং মলে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, ও বলেছিলাম, কিন্তু ফাইনালি আমি নিয়ে নিয়েছি। যেটা আমার ভালো লেগেছে সেটা দেখো কত সুন্দর। এটা তো পুরো আমার ফেভারিট, এটা আমি পুজোর দিনে পরবো। দেখো কত সুন্দর এটা, জাস্ট এত সুন্দর। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এটা আবার লাইট করলে আবার চকচক চকচক করছে, এটা আবার পুরো সেরা। তো চলো এবার দাদাদেরগুলো তোমাদেরকে দেখাই, এগুলো থাক। দেখো এটা হচ্ছে বড় দাদার শার্ট, জাস্ট পুরো ওয়াও। তোমরা কমেন্টে জানাবে কেমন হয়েছে সব। তো চলো আরও অনেক শপিং করেছি। আর দেখতে পাচ্ছ এইটা আর একটা বড় দাদার শার্ট, এটা জাস্ট পুরো ওয়াও, জিন্স শার্ট। তো চলো এখানে একটা প্যান্ট আছে, জিন্স প্যান্ট, এটাও পুরো ওয়াও। এই প্যান্টটা আর এই জামাটা পুরো সেম কালার। তো চলো আরও অনেক শপিং করেছি, সব দেখাতে গেলে কিন্তু ভিডিও বড় হয়ে যাবে। তো গাইস দেখো সব দেখাতে পারলাম না, কারণ ভিডিওটা অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে, মোটামুটি চার থেকে পাঁচ মিনিট হয়ে গেছে। এখন সবাই বড় ভিডিও দেখতে পছন্দ করে না, সবাই এখন শর্ট দেখে। তো চলো আজকের এই Durga Puja shopping vlog ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, তরফ থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর দুর্গাপুজোর খুবই ধামাকাদার ধামাকাদার vlog আসবে এই suvojit dey চ্যানেলে, তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করলে যারা vlog ভিডিও দেখতে ইন্টারেস্ট তারাই সাবস্ক্রাইব করবে। ভিডিও দেখে যদি ভালো লাগে তবেই করবে। তো চলো দেখা যাচ্ছে আবার এই কিছু ব্র্যান্ড নিউ স্পেশাল ভিডিওর সাথে।